আসসালামু আলাইকুম। তো আমাদের ইনকিউবেটর মেশিনে যে ডিমগুলো বসানো ছিল সেগুলো থেকে আজকে বাচ্চা ফুটে বের হওয়া শুরু হয়েছে। অন্যদিকে আমাদের খামারের অবস্থা খুবই খারাপ, তাই আর দেরি না করে তাড়াতাড়ি সব পাখিগুলো ধরে খামারটা পরিষ্কার করার কাজে লেগে পড়লাম। তো আমাদের খামারের অবস্থা এরকম থাকার কারণ হচ্ছে, আপনারা যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এই খাঁচাটি মূলত বাইরে বানিয়ে ঘরে নিয়ে আসা অসম্ভব হয়ে পড়ছিল। তাই আমাদের সুবিধার্থে আমরা খাঁচাটি খামারের ভিতরেই তৈরি করেছি। মূলত এই জন্যই খামারের সবকিছু এলোমেলো হয়ে রয়েছে। আর আজকে যেহেতু আমাদের ডিম থেকে বাচ্চা ফুটে বের হচ্ছে, তাই আমাদের এই খামারগুলো অতি দ্রুত পরিষ্কার করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার লিটারটা পরিষ্কার করা প্রায় শেষ, আমাদের মেঝেটাও সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। তো এখন আমাদের পুরোটা মেঝেতে আমরা চুন দিয়ে দিব। চুন দেওয়ার ফলে আপনার মেঝেতে যদি কোনো ব্যাকটেরিয়া থেকে থাকে তাহলে সেটি মরে যাবে। তাই আপনারা অবশ্যই যদি আপনার খামারে কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেন তাহলে অবশ্যই সেখানে চুন দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের খামার পরিষ্কার করা পুরাই শেষ, এখন শুধু শুকানোর পালা। তো এখন হচ্ছে আমাদের কোয়েল পাখির জন্য ব্রুডিংটা রেডি করতে হবে। তো প্রথমে হচ্ছে আমাদের চিতগার্ডটা আমরা গোল করে বিছিয়ে নিচ্ছিলাম। এরপর হচ্ছে আমরা তার ভিতরে ধানের যে চিটাটা সেটা আমাদের ওখানে অ্যাভেলেবেল পাওয়া যায় সেটাই দিয়ে দিচ্ছি। তো আপনারা সবসময় এটাই ব্যবহার করার চেষ্টা করবেন। তো এখন হচ্ছে প্লাস্টিকের যে ছালাটা সেটা আমরা উপর দিয়ে বিছিয়ে দিচ্ছিলাম। আগে হচ্ছে আমরা পেপার ইউজ করতাম, কিন্তু পেপারে বাচ্চা রাখলে বাচ্চা প্যারালাইজড হয়ে যায়। এখন হচ্ছে আমরা এই পাটের বস্তাটা ইউজ করি, যদি এটা না পাই তাহলে সুতি কাপড় ইউজ করি। আলহামদুলিল্লাহ, তো আমাদের বোর্ডিংটি সাজানো কমপ্লিট। তো এখন আমাদের বাচ্চাগুলো আমরা বোর্ডিং এ নামিয়ে দিব। আমাদের 600 ডিম থেকে প্রায় 510 পিস মতো বাচ্চা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের বাচ্চাগুলো আমরা বোর্ডিং এ নামিয়ে দিয়েছি। তো বোর্ডিং এ দেওয়ার পর আমাদের প্রথম কাজ হচ্ছে এদেরকে খাবার এবং পানি দেওয়া। তো প্রথম বোর্ডিং এ নামানোর পর আমরা বাচ্চাকে প্রথমে লাইসোভিটের পানিটা খেতে দেই। এটা হচ্ছে আপনার কোয়েলের বাচ্চার যে ক্লান্তি, সেই ক্লান্তি দূর করতে সাহায্য করবে এবং কোয়েলের বাচ্চাকে এনার্জি যোগাবে। তো আমি একটি একটি করে পানির পাত্রগুলোকে ভরে রেডি করে রাখছিলাম। আর অবশ্যই আপনার কোয়েল পাখির বাচ্চাকে যেটার মধ্যে পানি দেন না কেন তার মধ্যে অবশ্যই একটি সুতি কাপড় বা মার্বেল দিয়ে দিবেন। এতে আপনার কোয়েল পাখির বাচ্চা ভিজতেও পারবে না এবং তাদের ঠান্ডাও লাগবে না। আর এই লাইসোভিটের পানিটা আমি টানা 3 দিন খাওয়াবো এবং তারপরে যে ওষুধগুলো খাওয়াবো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সেগুলো দেখলে আপনাদের কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং নিয়ে আর কোনো ডাউট থাকবে না। সকলে ভালো থাকবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।